বন্ধুরা, আমি Shahjahan Abdali, মোহাম্মদপুর, ঢাকা। আজ আমি পাঠ করে শোনাবো আমার পরিচয়। আমার বাড়ি দড়িকান্দি, বাঞ্ছারামপুর থানা। এই গায়েতে অনেক গুণী, নেই অনেকের জানা। আছে স্কুল, আছে কলেজ, আছে খেলার মাঠ। উত্তর দিকে গেছে আছে জীবনগঞ্জের হাট। ঘায়ের ভিতর দুইটি বাজার, ভোরে বসে হাট। মাদ্রাসা আর প্রাইমারিতে ছোট্টরা নেয় পাঠ। পথের পাশে ওই দেখা যা ছোট্ট তিতাস নদী, দেখতে পাবেন ঈদগাখানি একটু তাকান যদি। আমার বাড়ির পূব পুকুরে শান বাঁধানো ঘাট, পাশে সুন্দর শাহী মসজিদ, সামনে ফাঁকা মাঠ। পাকা পথে এদিক ওদিক চলে টেম্পো গাড়ি, আগের মতো আর দেখি না ছন ছাউনির বাড়ি।